আগরতলা জি বি হাসপাতালের ডায়ালিসিস পরিষেবা নিয়ে রোগীর আত্মীয় পরিজনরা ক্ষুব্ধ। রোগীর আত্মীয় পরিজনদের অভিযোগ, জিবি হাসপাতালের ডায়ালিসিস পরিষেবা উন্নয়ন করার জন্য একটি বেসরকারি সংস্থার হাতে তুলে দেওয়া হয়েছে। যেদিন এই সরকারি পরিষেবা উন্নতি করার জন্য বেসরকারি সংস্থার হাতে তুলে দেওয়া হয়েছে, সেদিন থেকে আরও নিম্নমানের ডায়ালিসিস পরিষেবা পাচ্ছে রোগীরা। এই অভিযোগ এনে রবিবার সকালে রাজ্যের মুখ্যমন্ত্রী তথা স্বাস্থ্যমন্ত্রী অধ্যাপক ডক্টর মানিক সাহার আগরতলার কৃষ্ণ মন্দিরের উল্টো দিকের নিজ বাড়িতে দেখা করতে যান ডায়ালিসিস রোগীর আত্মীয় পরিজনরা। তাদের আরও অভিযোগ, আগে যেভাবে সরকারিভাবে ডায়ালিসিস করা হতো সে সরকারিভাবে পুনরায় আবার চালু করতে হবে।
যে ডায়ালিসিস পরিষেবা একদম মানে একদম অবনতির দিকে যাইতেছে, রুগী ভীষণ সংখ্যক রুগী মরতেছে, তার আর কোনো হেল্প নেই। এই সঞ্জীবনী দিয়া মানে জঘন্য অবস্থা। আগে যে সরকারি পরিষেবা আসতো খুবই ভালো ছিল, রুগী বাঁচত। ওখানে তারা অনেক করতে রুগী মানে চল্লিশ বিয়াল্লিশ জন মরে গেছে, ধীরে ধীরে আরো মৃত্যুর সংখ্যা বাড়তেছে বাড়তেছে, একদম বাজে পরিষেবা।
এখন আপনারা কই আইছেন?
আমরা এসে মুখ্য
এখন আমরা স্যারের কাছে আইছি, স্যারের কাছে আইছি।
যে আমরা আগের পরিষেবা চাই, সরকারি যে আগের পরিষেবা আসতো এই পরিষেবা চাই আমরা।
হ্যাঁ, এখন পরিষেবাটাতে কোন জায়গাটাতে গাফিলতি বেশি?
গাফিলতি সব দিকে,
সব দিকে একদম আগা থেকে গুড়া পর্যন্তই
নাই, কোনো
লাইন নষ্ট করতেছে, হাতের লাইন নষ্ট করতেছে, বুকের লাইন নষ্ট
কোন দিকে কোন দিকে কমু তারা এরা ভালো
কয়টা কমু, একটা সমস্যা হলে না একটা বলে একটা
করতেছে, এবার জল নাই, এবারে কি জানি ডাক্তার নাই।
মেশিন ফল্ট চালাই রাখে, হেপারিন দেয় না, ইনজেকশন দেয় না, কোনো কিছুই তো দেয় না।
তারা নিজেরা জল তৈরি করে, রুগী নিজেরা জল তৈরি করে, রুগী ডায়ালিসিস দিতে না দিতে একটা কাপড় নিয়ে ওটা তারা ইনজেকশন অলরেডি রেডি করে রাখে।
মানে ইনজেকশন পর্যন্ত তার কাছে না।
তারা জানে এটা এই অবস্থা।
তো আপনি আজকে কার লগে দেখা করতে আইছেন?
সিএম এর সাথে দেখা করতে হয়েছে।
সিএম এর সাথে দেখা করতে ওই এটা
কি ব্যাপারে?
এই তো এইটা তারা
স্যারের কাছে আর্জিটা আমরা জানাইতেছি, আমরা প্রবলেমটা তারা স্যারের কাছে আমরা কইতে আইছি যে স্যার আমরা এই প্রবলেমের মধ্যে আছি।
আপনারা কি করেন এমনি?
আর রুগী
আমরা হাউস ওয়াইফ।
আমরা হাউস ওয়াইফ, রুগী পেশেন্ট
রুগীর আত্মীয়।
আচ্ছা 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 আচ্ছা।
পার্টি আমরা।
কতদিন ধরে এরকম?
এটা
যেদিন
দুই মাস
আগস্টের এক তারিখ, আগস্টের এক তারিখ
সঞ্জীবনী ঢুকছে এদিন থেকে এরকম।
আগস্টের
থেকে শুরু হয়েছে
মানে কে ঢুকছে কে?
এক তারিখ সঞ্জীবনী
সঞ্জীবনী,
সঞ্জীবনী যেদিন থেকে এটার ভিতরে পা দিছে এদিন থেকে প্রবলেমের প্রথম কইছে, প্রথম যেদিন আইছে তারা তিন তারিখ, এদিন কইছে আমরা কিছু সময় দেন, আমরা সব ঠিক করব।
সংস্থা প্রাইভেট প্রাইভেটের কাছে দিয়ে দিছে তো তারা।
আচ্ছা আমরা কিছুদিন সময় দিছি, তোমার সময় দিতে দিতে নয় দিনের মধ্যে বারো দিনের মধ্যে তোমার নয় জন অলরেডি সুলাত গেছে গা,
গেছে ভালো ভালো রুগী গেছে,
তারপরে ফেস্টুলা ফেস্টুলা নষ্ট করে লেতেছে, বুকের লাইন নষ্ট করে লেতেছে,
গেছে গা। মেশিন নষ্ট করে লাইতেছে। আমার বুকের মেশিন যেমন মানে মুরগি যেমন ছিঁড়ে এমনি টান দিয়া ছিঁড়া ছিঁড়া এদিকটা ব্লিডিং শুরু
ওয়াশ করতে
কে কে?
হয়েছে।
এ তারা টেকনিশিয়ান নাই তো, ভালো
সংস্থারা মেশিন লাগাইতে পারে না।
তাহলে সরকার তো বলছে স্বাস্থ্য অনেক দিকে স্বাস্থ্য উন্নত হয়েছে,
টেকনিশিয়ান নাই, কোনো উন্নতি নাই,
অবনতি
স্বাস্থ্য কোন
অবনতি
অবনতি।
দিকে উন্নতি এটা আমি দেখছি না, আমি জানিও না।
অবনতি
আমার যেটা দরকার ভাই আমি এটার মধ্যে আমি জানি, এটার মধ্যে কোনো উন্নতিই নেই, ডায়ালিসিসের মধ্যে কোনো উন্নতি নেই।
ডায়ালিসিস।
এটা যতদূর উন্নতি আসলো এটা আরো ডাস্টবিন গেছে গা।
এমন কতজন পেশেন্ট এরকম রোজ?
প্রচুর প্রচুর সবাই ওই তো।
প্রচুর আছে।